বগুড়ার কাহালুতে আরোলা ও পার্শ্ববর্তী যোগীর ভবন গ্রামের বেশিরভাগ পরিবার বংশ পরম্পরায় পাখা তৈরির সঙ্গে যুক্ত। এ দুই গ্রামের মানুষের আয়ের প্রধান উৎস পাখা তৈরি। তাই দেশের মানুষ এখন এলাকাটিকে পাখা গ্রাম নামেই চেনে। কাহালু এলাকার বাসিন্দা সিদ্দিকুর রহমান জানান, অন্য কোনো কাজের চেয়ে তালপাখা তৈরি করে বিক্রি করা বেশি লাভজনক। শুধু আমি নই, এলাকার সবাই সপরিবারে তালপাখা বানিয়ে সংসার চালান। কারিগররা জানান, এ এলাকার তালপাখা তৈরির মৌসুম বছরের ছয় মাস। মৌসুম শুরু হয় আশ্বিন মাসে। আশ্বিনে তালপাতা সংগ্রহ শুরু হয়। শীতের পরে ধুম পড়ে যায় পাখা তৈরির, চলে বর্ষাকাল পর্যন্ত। কারিগরদের সঙ্গে কথা বলে জানা গেল, এ এলাকায় পাঁচ ধরনের পাখা তৈরি হয়। এগুলো হলো ডাটা পাখা, ঘুরকি পাখা, পাটি পাখা, পকেট পাখা ও আমান পাখা। ধরনভেদে পাইকারি বাজারে প্রতি পিস পাখা বিক্রি হয় পনেরো থেকে পঞ্চাশ টাকা করে। হাতে তৈরি এসব পাখার প্রধান দুই কাঁচামাল হচ্ছে তালপাতা ও বাঁশ। গ্রামে পাখা তৈরির ব্যবসা এখন রমরমা। স্থানীয় ইউনিয়ন পরিষদ সদস্য হায়দার আলী বলেন, এই দুই গ্রামে প্রায় এক হাজার ঘর রয়েছে। এ এলাকায় সবাই পাখা বানানোর কাজে জড়িত। এলাকায় বছরে প্রায় আট থেকে দশ কোটি টাকার পাখা তৈরি হয়।